নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর আরও একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব সকলকে স্বাগত জানাই। আজ আমরা একটি নতুন পর্ব নিয়ে এসে উপস্থিত হয়েছি। তো গত এপিসোডে আপনাদের দেখিয়েছি যে আমরা গোসাবায় গিয়েছিলাম, সেখানে কত টুরিস্ট পার্টির সমাগম ঘটেছিল। তো এই এপিসোডে আমরা সেই বিষয়ে একটি ভিডিও করছি। আমরা আজ এমন একটা জায়গায় আপনাদের নিয়ে যাব যেখান থেকে টুরিস্ট পর্যটকরা ওঠানামা করেন। তো সেই জায়গায় আমরা যাব। আশা করি আজকের পর্বটা আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক।
এখানে এসো, ওই ধাক্কা লাগবে, সাইকেলের ধারে এসো। দর্শক বন্ধুদের অবগতির জন্য জানাই, ঠিক এর আগের ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসছেন সুন্দরবন দেখতে। আজ আমরা এমন একটি জায়গাতে উপনীত হয়েছি যেখান থেকে আপনাদের দেখাতে পারবো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কি পরিমাণে পর্যটকরা আসছেন। আপনারা অপেক্ষা করুন, সঙ্গে থাকুন।
বাবা, এনারা কোন কোন দেশ থেকে আসছেন বলে তোমার মনে হয়?
দেখো, এভাবে তো বলা কঠিন, কিন্তু পোশাক আশাক দেখে কিছুটা অনুমান করা যায়।
কিরকম?
দেখো, আমাদের ভারতীয় যে পোশাক আশাক সেটা দেখে বুঝতে পারবে।
হুম
এই যেমন ইনি দাঁড়িয়ে আছেন, ইনি কিন্তু ছবি তুলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এনার পোশাক দেখলেই বোঝা যায় ইনি আমাদের কাছাকাছি কলকাতারই। হ্যাঁ,
ও আচ্ছা।
কিন্তু ঘটনা হচ্ছে বাইরে থেকে যারা আসছেন, হ্যাঁ, তাদের পোশাক দেখবে আমাদের থেকে অনেকটা ভিন্ন।
হুম হুম। ও আচ্ছা।
দাদু নামবে কি করে? তুই দাদুকে ধরবে যা, তুই আবার চলে পেঁচিয়ে যাচ্ছিস কেন? তুই আবার দাদুকে ধর।
চলো আমরা উঠলাম, চল আমরা আগাতে লাগি, চল।
বাবা, এখন যেহেতু ইলিশ উৎসব চলছে আর এইসব উৎসবগুলো প্রতিটি লজেই পালিত হচ্ছে, এর প্রভাব নিশ্চয়ই এইসব পর্যটকদের ওপর পড়ছে।
ঠিকই বলেছ। তো এর প্রভাব কি তোমার উপরেও কি পড়ছে তনুজা? আমার মনে হচ্ছে এর প্রভাব তোমার উপরে বেশি পড়ছে। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যেহেতু ইলিশের কথা, ইলিশ তো বাঙালির একটা প্রিয় খাবার।
কেন কেন? হ্যাঁ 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 হ্যাঁ, আর এখন ইলিশ মাছ সহজে পাওয়াও যায় না।
হ্যাঁ, তো হ্যাঁ, এই সমস্ত পর্যটকরা মূলত এই সময় এসে ইলিশ খাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন। হ্যাঁ, এটা বাঙালির একটা খুব প্রিয় খাবার মাছের মধ্যে।
ইলিশ মাছ, হ্যাঁ, ইলিশ মাছের কাঁটা খুব, সেই জন্য খেতেও খুব সুন্দর।
হ্যাঁ ঠিক, খুব সুস্বাদু।
খুব।
তো এটাও তুমি ঠিকই বলেছ।
ওই দেখো, ওই দেখো, বাইকটা কিন্তু পড়ে যাচ্ছিল।
হুম
সবাই কেনাকাটা করতে আসে।
হুম।
তনুজা, দেখেছো আজকে কিন্তু টুরিস্ট পার্টিদের ঢল নেমেছে একেবারে।
হুম হুম
আর তুমি বলছিলে না যে বিদেশিদেরকে কিভাবে তুমি চিনবে, হ্যাঁ, তো এখন যে লঞ্চ এবং ভুটভুটি এসেছে এইমাত্র, এগুলোর মধ্যে তুমি সহজেই তো বুঝতে পারছো যে এদের পোশাক দেখলেই বোঝা যাচ্ছে যে আমাদের সবাই প্রায় কলকাতার।
হুম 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 হুম।
হ্যাঁ,
ও আচ্ছা বাবা, শুধু পোশাক আশাক কেন, গায়ের রং, উচ্চতা কিংবা আলাপচারিতার মধ্য দিয়েও তো আমরা সহজে অনুমান করতে পারি।
ঠিকই বলেছ, কারণ যারা বিদেশি হন তারা তো ইংরেজি ছাড়া বলেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আর যারা বাঙালি তারা তো বাংলায় কথা বলে।
হ্যাঁ, বাংলায় কথা বলেন, কিংবা আমাদের কলকাতা বা আমাদের ভারতীয় যারা, তারা হিন্দি ভাষায় কথা বলেন।
হ্যাঁ, হুম হুম,
তাহলে এ থেকে আমরা সহজে অনুমান করতে পারি কারা কোন ভাষার মানুষ।
হ্যাঁ, কিন্তু এটা সব ক্ষেত্রে কিন্তু খাটে না।
কারণ এক মানুষ একাধিক ভাষা বলতেই পারেন।
হ্যাঁ।
তনুজা, দেখে যাও, ভেসালের ভিতর থেকে জল নিষ্কাশন করা হচ্ছে।
ও, এখান থেকে নিষ্কাশন করা হচ্ছে, তাই তো জল পড়ছিল।
হ্যাঁ, এই যে পাইপ দেওয়া রয়েছে না, এটা পাম্পের মাধ্যমে কিন্তু এই জলগুলো বার করে দেওয়া হচ্ছে।
হুম হুম,
এই ভেসালের তলা ফেঁসে যায়। হ্যাঁ, ফেঁসে গেলে ওর ভিতর দিয়ে জল গলে চলে আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই দেখছো না, এই যে এই ভেসালটা সামান্য কিছু ডুবে আছে, এই কারণেই কিন্তু এই জল বার করে দেওয়ার পরে দেখবে যে ভেসালটা আবার অনেকটা জেগে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতরে লোক কাজ করছে তাই না?
হ্যাঁ, এই
ওই দেখো, ওই দেখো, ওই লোকটাকে দেখে কিন্তু বললাম চলে যাচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলেছ।
ওর ভিতরে অন্ধকার তো,
অন্ধকার, কিন্তু কাজ করতে হবে, কি করব।
ওপর থেকে যতটা লাইট ঢুকছে তাই তো।
হ্যাঁ, আর টর্চ লাইটও নিয়ে যায় ভিতরে।
ও,
দেখো, এই যে পাম্প, এই পাম্প চালিয়েই কিন্তু জালগুলো বার করে দেওয়া হচ্ছে।
আচ্ছা।
পশ্চিম দিগন্তে দিক চক্রবাল রেখায় আরক্তিম সূর্য আস্তে আস্তে ঢলে পড়েছে। পর্যটকরাও তাদের গন্তব্যে ফিরে যাচ্ছেন একে একে। আমাদেরও ঘরে ফেরার পালা। আমরা আবারও আসব আপনাদের সামনে এরকম পর্যটকদেরকে নিয়ে আকর্ষণীয় আরও অনেক পর্ব নিয়ে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।